বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি আমার বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একদম নতুন ইউনিক রেসিপি। জানি অনেকেই হয়তো এটা খেয়েছো, কিন্তু এইভাবে খেয়েছো কিনা আমি জানি না। তো আমরা এইভাবে খাই, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দেখতেই পাচ্ছ আর মাছের ডিম রয়েছে, আর আর মাছের ডিমের সঙ্গে নিয়ে নিয়েছি আমি একটুকুনি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটা। তো এইগুলোকে আমি নিয়ে এটাকে ভালো করে মাখবো। আরও সঙ্গে সঙ্গে উপকরণ দেবো হচ্ছে একটু নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে বেসন। আর রসুন আর আদাটা কুচিয়ে দিলেই ভালো, যেহেতু আমার কাছে আদাটা ছিল না, বাটাই ছিল, তাই জন্য আমি আদা বাটাটা এখানে ইউজ করেছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেসন। আর বেসনটা না দিলে কিন্তু এটা ছিটকাবার সম্ভাবনা থাকে, সেই জন্য সামান্য পরিমাণ বেসনটা দিতে হবে, সেই কারণেই আমি দিলাম। তো এইবারে ভালো করে ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব। এই ডিমগুলো জলেও সিদ্ধ করেও খাওয়া যায়, অনেক রকমেরই খাওয়া যায় এটা, তবে আমি আজকে এইভাবেই বানাবো, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আগে আমি ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। আর প্রচণ্ড আষ্টে গন্ধ হয় এই মাছের ডিমগুলোতে, তাই জন্য কিন্তু রসুনটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো পাওয়া যায়। তো যাই হোক, আমি ভালো করে আগে এটাকে মাখিয়ে নিতে হবে। কিন্তু ডিম কিন্তু গোটা থাকলে কিন্তু কড়াইতে দিলে কিন্তু ফাটার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি ভালো করে মাখিয়ে নিই, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থেকো স্কিপ না করে। আর আমার নতুন বন্ধুরা হলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশের বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে আসে। তো চলো বন্ধুরা, আর বকবক না করে আমি শুরু করি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু কিন্তু পেঁয়াজ। এইবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার এগুলো আমি বড়ার আকারে ভালো করে ভেজে নেব। আর এটা সর্ষের তেলে রান্নাটা করাই বেটার, কারণ না হলে আষ্টানি গন্ধ হতে পারে, সেই কারণেই। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে হচ্ছে আদা রসুন গ্রেট করা, আর হচ্ছে নুন হলুদ, আর দিয়েছি হচ্ছে বেসন। এই কটা উপকরণেই এটা বড়ার আকারে বেশ আমি ভেজে নেব এপিট ওপিট করে, একদম কম আছে।
কম আঁচে ভাজলে কী হবে, ভালোভাবে এটা হয়ে যাবে। আর এখানে আমি একটা পেস্ট করে নিয়েছি হচ্ছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর হচ্ছে নিয়েছি আদা রসুন, আর হচ্ছে টমেটো। আর এখানে আলু নিয়ে নিয়েছি একটু তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর যে পেস্টটা করে রেখেছি সেটাও কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম, একসঙ্গেই দিয়ে দিয়েছি, তাহলে আলুটাতেও ভালো স্বাদ হবে সেই কারণেই। এবার আমি পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করব কিছুক্ষণ ধরে আলুটার সঙ্গেই। তারপরেই দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ এগুলো দেওয়ার পর ব্যাস একদম ঝটপটে কিন্তু রেডি হয়ে গেছে। কষানোর পর দেখো জল দিয়ে দিয়েছি, আর একদম কিন্তু তরকারি কিন্তু ঝোল আমার একদম রেডি। এবার বড়াগুলো কিন্তু আগে থেকেই দিয়ে দিতে হবে, কারণ বড়ার মধ্যে ঝোলটা না ঢুকলে এই বড়ার কিন্তু স্বাদ পাওয়া যাবে না। তো যাই হোক, আমি ভালো করে বড়াগুলোকে দিয়ে দিলাম, ভাজা বড়াগুলোকে। এবারে কিন্তু বেশ খানিকক্ষণ এটাকে ফুটতে দিতে হবে, আর একটু জলটা বেশি দিতে হবে, কারণ বড়ার মধ্যে কিন্তু জল টেনে নেয়, তাহলে একদমই ঝোল থাকবে না, তাই জন্য জলটা একটু ঠিকঠাক পরিমাণ দিতে হবে। আর ওপর দিকে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর কিন্তু কোনো কিছু মশলা দিতে হবে না, যেমনি নুন হলুদ আর জিরে গুঁড়ো দিতে হয় সেটা তো দিলামই, আর এই তিনটে মশলাই দেওয়া হয়েছে। আর তার সঙ্গে হয়ে যাওয়ার পর দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। তো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই যে দেখো একদম আমার ডিমের বড়ার রেসিপি কিন্তু একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।